আসসালামু আলাইকুম, স্বাগত জাগো স্পোর্টসের এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। ছক্কায় বাংলাদেশের ডাবল সেঞ্চুরি, সর্বাধিক কার ব্যাটে? সেরা আটে মুস্তাফিজ, রিশাদ, ইমন, সাইফদের বড় লাভ। ২০২৫ সালের মতো বছর ইতিহাসে আর কখনো কাটায়নি বাংলাদেশ। সিংহাসন ফিরে পেতে রোহিতকে তাড়া করছেন বিরাট কোহলি। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। টি-20তে ছক্কা মারতে না পারায় নিয়মিতভাবেই সমালোচিত হতো বাংলাদেশ। নিজেদের শারীরিক সীমাবদ্ধতাকে অজুহাত হিসেবে সামনে আনা হয়েছে অসংখ্যবার। কিন্তু ২০২৫ সালে এসে ভোজবাজির মতো বদলে গেছে ছবিটা। চলতি বছর বাংলাদেশি ব্যাটাররা রীতিমতো পাল্লা দিয়ে ছক্কা মেরেছে। নিজেদের সর্বোচ্চ ছক্কার রেকর্ড ভাঙার পর এবার নতুন মাইল ফলক ছুঁয়েছে টাইগাররা। প্রথমবারের মতো টি-20 ক্রিকেটে এক পঞ্জিকা বর্ষে ২০০ ছক্কার মাইল ফলক ছুঁয়েছে বাংলাদেশ। ২রা ডিসেম্বর আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের তৃতীয় ও শেষ টি-20 চলাকালীন এই মাইল ফলক পেরিয়ে গেছে বাংলাদেশ। ২০২৪ সালে ১২২টি ছক্কা মেরেছিল বাংলাদেশ, সেটি ছিল এক পঞ্জিকা বর্ষে বাংলাদেশের সর্বোচ্চ ছক্কা। চলতি বছর সেই রেকর্ড ভেঙে তানজিদ তামিম, লিটন দাসরা হাঁকিয়েছেন ২০৬টি ছক্কা। চলতি বছর টি-20তে ছক্কা মেরেছেন বাংলাদেশের ১৮ জন ক্রিকেটার। এর মধ্যে শুধু টপ অর্ডারের চার ব্যাটার তানজিদ তামিম, পারভেজ ইমন, লিটন দাস ও সাইফ হাসান মিলিয়েই মেরেছেন ১২৭টি, যেখানে সবচেয়ে বড় অবদান তানজিদ তামিমের। তানজিদ তামিম চলতি বছর হাঁকিয়েছেন ৪১টি ছক্কা। এক বছরে কোনো বাংলাদেশির এটি সর্বোচ্চ ছক্কার রেকর্ড। দ্বিতীয় সর্বোচ্চ ৩৪টি এসেছে পারভেজ ইমনের ব্যাট থেকে। দলে ফেরার পর ১৫টি টি-20তে সাইফ হাসান মেরেছেন ২৯ ছক্কা, ২৩টি ছক্কা মেরে তারপরেই আছেন লিটন। মিডল অর্ডারে খেলা জাকের আলী অনিকের ব্যাট থেকে ২৩ ইনিংসে এসেছে ১৯ ছক্কা। ১০-এর বেশি ছক্কা মারা শেষ ব্যাটার তাওহিদ হৃদয় মেরেছেন ১৪টি। শামীম হোসেনের ব্যাট থেকে এসেছে ৯টি। তানজিদ তামিম, পারভেজ ইমন, সাইফ হাসানদের উন্নতি হলেও চলতি বছরে অবনতি হয়েছে জাকের আর হৃদয়ের। দুজনই গত বছর ২১টি করে ছক্কা হাঁকিয়েছিলেন। তবে বৈশ্বিক হিসেবে ছক্কা মারায় এখনো পিছিয়ে বাংলাদেশ। চলতি বছর সর্বোচ্চ ছক্কা মারা দেশটি অস্ট্রিয়া। সহযোগী সদস্য দেশটির ব্যাটাররা ২৮ ম্যাচে হাঁকিয়েছেন ৩২৬টি ছক্কা। টেস্ট খেলুড়ে দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি হাঁকিয়েছে পাকিস্তান। ৩৪ ম্যাচে তাদের ব্যাটাররা ২৩৫টি ছক্কা মেরেছেন। টেস্ট খেলুড়ে দলগুলোর মধ্যে পাকিস্তান আর ওয়েস্ট ইন্ডিজের পরেই আছে বাংলাদেশ। আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে চমৎকার বোলিং করে আইসিসির র্যাঙ্কিংয়েও পুরস্কার পেয়েছেন মুস্তাফিজুর রহমান। সেরা আটে জায়গা পেয়েছেন বাংলাদেশের অভিজ্ঞ বাঁহাতি পেসার। র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে রিশাদ হোসেন, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসানদেরও। যথারীতি বুধবার ছেলেদের র্যাঙ্কিংয়ের সাপ্তাহিক হালনাগাদ তথ্য প্রকাশ করেছে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি।
আইরিশদের বিপক্ষে তৃতীয় ম্যাচে মাত্র ১১ রানে ৩ উইকেট নিয়েছেন মুস্তাফিজ। এর সৌজন্যে ২ ধাপ এগিয়ে এখন বোলারদের র্যাঙ্কিংয়ে ৮ নম্বরে আছেন তিনি। মুস্তাফিজের নামের পাশে রয়েছে ৬৬৫ রেটিং পয়েন্ট। এছাড়া সিরিজ সেরার পুরস্কার জেতা শেখ মাহেদী হাসান ৩ ধাপ এগিয়ে এখন উঠে এসেছেন ১৪ নম্বরে। বোলারদের তালিকায় ৫ ধাপ লাফিয়ে ১৯ নম্বরে উঠেছেন তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন। তার সমান ৫ ধাপ এগিয়ে এখন ২৫ নম্বরে নাসুম আহমেদ। তানজিম হাসান সাকিব এগিয়েছেন ২ ধাপ, আছেন ৩৫-এ। সিরিজে কিছুটা খরুচে বোলিং করে এক ধাপ পিছিয়ে এখন ৫১ নম্বরে শরীফুল ইসলাম। আর ছুটিতে থাকা তাসকিন আহমেদের কোনো ম্যাচ না খেলে ১০ ধাপ পিছিয়ে নেমে গেছেন ৫২ নম্বরে। বোলারদের র্যাঙ্কিংয়ে যথারীতি শীর্ষে বরুণ চক্রবর্তী। ব্যাটারদের তালিকায় ২১ ধাপ লাফ দিয়েছেন বাংলাদেশের বাঁহাতি ওপেনার পারভেজ হোসেন ইমন। ক্যারিয়ার সেরা ৫৪২ রেটিং পয়েন্ট নিয়ে ৩৮ নম্বরে উঠে এসেছেন। তার ক্যারিয়ার সেরা র্যাঙ্কিংও এটি। এছাড়া ৫ ধাপ এগিয়ে গ্লেন ম্যাক্সওয়েলের সাথে যৌথভাবে ৪২ নম্বরে আছেন তাওহিদ হৃদয়। তানজিদ হাসান তামিম এক ধাপ নেমে ১৯-এ, সাইফ হাসান ৯ ধাপ নেমে ৩৯-এ, লিটন কুমার দাস ২ ধাপ নেমে ৪৪-এ র্যাঙ্কিংয়ে পিছিয়েছেন। ব্যাটিং র্যাঙ্কিংয়ে আগের মতোই শীর্ষে ভারতের অভিষেক শর্মা। ব্যাটিংয়ে পেছালেও অলরাউন্ডারদের তালিকায় বড় লাফ দিয়েছেন সাইফ হাসান। ২৭ ধাপ এগিয়ে তিনি এখন উঠে এসেছেন ৭৩ নম্বরে। এই তালিকায় শীর্ষস্থান পুনরুদ্ধার করেছেন পাকিস্তানের বাঁহাতি ওপেনার সাইম আইয়ুব। ২০২৫ সালে বাংলাদেশ দারুণ এক বছরই কাটালো। শুধু দারুণ বললে ভুল হবে, এমন বছর নিজেদের ইতিহাসে আর কাটায়নি দলটি। গড়ে ফেলেছে একাধিক রেকর্ড। বাংলাদেশ আগেই নিজেদের ছক্কার রেকর্ড ভেঙে দিয়েছিল। বছরের শেষ ম্যাচে সেই রেকর্ডটা তো নতুন উচ্চতায় উঠলই, সঙ্গে নতুন এক মাইল ফলকও ছুঁয়ে ফেলেছে টাইগাররা। নিজেদের ইতিহাসে প্রথমবার টি-20-তে এক পঞ্জিকা বর্ষে ২০০ ছক্কা মেরেছে দল। আগের রেকর্ডটা ছিল মোটে অর্ধেকের চেয়ে একটু বেশি, ১২২ ছক্কার সেই রেকর্ডটাও বাংলাদেশ গড়েছিল ২০২৪ সালে। সেই রেকর্ডটাকে এই বছর দল ভেঙে দিয়েছে অনেক আগেই। গতকাল শেষ ম্যাচে সেই সংখ্যাটা গিয়ে উন্নীত হয়েছে ২০৬-এ। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ছক্কা মেরেছেন তানজিদ হাসান তামিম। এক বছরে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড গড়েছেন। বছর শেষ করেছেন ৪১টি ছক্কা নিয়ে। দ্বিতীয় সর্বোচ্চ ছক্কা আবার আরেক ওপেনারের পারভেজ হোসেন ইমন ৩৪টি ছক্কা মেরেছেন। সাইফ হাসান ১৫ ম্যাচ খেলে ২৯টি ছক্কা হাঁকিয়েছেন। ২৩ ছক্কা নিয়ে লিটন আছেন এর পরে। জাকের আলী ১৯ ছক্কা হাঁকিয়েছেন। তাওহিদ হৃদয় ৬ মেরেছেন ১৪টি। এছাড়া শামীম পাটোয়ারি নামের পাশে ৯টি ৬ মেরেছেন। শুধু ৬ নয়, ৪ মারার রেকর্ডও ভেঙে দিয়েছে বাংলাদেশ। চলতি বছর ২৯৮টি ৪ মেরেছেন বাংলাদেশি ব্যাটাররা। তবে এত রেকর্ডের পরও বিশ্ব রেকর্ডটা গড়া হয়নি বাংলাদেশের। ২০২৫ সালে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ডটা দখলে আছে অস্ট্রিয়ার। ৩২৬টি ছক্কা মেরেছে দলটি। পাকিস্তান আছে তালিকা ২-তে, ৩৪ ম্যাচে ২৩৫ 6 এসেছে পাক ব্যাটারদের উইলো থেকে। বাংলাদেশ আছে তালিকার ৪-এ, তাদের ঠিক ওপরে আছে ওয়েস্ট ইন্ডিজ।
অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে সিরিজের শুরুটা বাজে হলেও তৃতীয় ম্যাচে অর্ধশতক হাঁকিয়ে ছন্দে ফেরার ইঙ্গিত দিয়েছিলেন বিরাট কোহলি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে দুর্দান্ত সেঞ্চুরি হাঁকিয়ে আইসিসি সর্বশেষ ওয়ানডে র্যাঙ্কিংয়ে চতুর্থ স্থানে উঠে এসেছেন। ওয়ানডে ব্যাটারদের তালিকার শীর্ষে থাকা রোহিত শর্মাকে ছুঁতে তার প্রয়োজন আর মাত্র 32 রেটিং পয়েন্ট। রাঁচিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে কোহলি মাত্র 120 বলে 135 রান করেন, যা তার আন্তর্জাতিক ক্রিকেটে 83তম সেঞ্চুরি। এর ফলে 37 বছর বয়সী এই ব্যাটার এক ধাপ এগিয়ে ওয়ানডে ব্যাটিং র্যাঙ্কিংয়ে চতুর্থ স্থানে উঠেছেন। এতে কোহলির রেটিং বেড়ে হয়েছে 751। শীর্ষে থাকা সতীর্থ রোহিত শর্মার চেয়ে মাত্র 32 পয়েন্ট পিছিয়ে তিনি। একসময় টানা 3 বছরের বেশি সময় ধরে কোহলি ছিলেন ওয়ানডে র্যাঙ্কিংয়ের 1 নম্বর ব্যাটার, কিন্তু 2021 সালের এপ্রিলে পাকিস্তানের বাবর আজম তাকে টপকে যাওয়ার পর থেকে আর শীর্ষস্থান পুনরুদ্ধার করতে পারেননি। রোহিত দ্বিতীয় স্থানে থাকা নিউজিল্যান্ডের ড্যারিল মিচেল ও তৃতীয় স্থানে থাকা আফগানিস্তানের ইব্রাহিম জাদরানকে আরও পেছনে ফেলে নিজের অবস্থান আরও শক্তিশালী করেছেন। অন্যদিকে কোহলি সতীর্থ শুভমান গিলকে টপকে চতুর্থ স্থানে উঠে এসেছেন। রোহিতের পেছনে ধাওয়াটাও জোরদার করেছেন। বোলারদের র্যাঙ্কিংয়েও ভারতীয়দের অবস্থানের উন্নতি হয়েছে। অভিজ্ঞ বাঁহাতি স্পিনার কুলদীপ যাদব এক ধাপ এগিয়ে ওয়ানডে বোলারদের তালিকায় ষষ্ঠ স্থানে উঠেছেন। এদিকে পাকিস্তানে অনুষ্ঠিত ত্রিদেশীয় টি-20 সিরিজ শেষে অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ের শীর্ষে পরিবর্তন এসেছে। শ্রীলঙ্কাকে 6 উইকেটে হারিয়ে পাকিস্তান ত্রিদেশীয় সিরিজ জিতে নিয়েছে, আর ওপেনার সাইম আইয়ুব সেই জয়ের সুবাদে টি-20 অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে আবারও 1 নম্বরে ফিরেছেন। অক্টোবরের শুরুতে প্রথমবারের মতো তিনি শীর্ষে উঠেছিলেন, তবে কিছুদিন আগে জিম্বাবুয়ের সিকান্দার রাজা তাকে টপকে গিয়েছিলেন। কিন্তু ফাইনালে 36 রানের মূল্যবান ইনিংস এবং 4 ওভারে একটি উইকেট সহ কিপটে বোলিংয়ের মাধ্যমে এই 23 বছর বয়সী আবার শীর্ষস্থান পুনরুদ্ধার করলেন। পাকিস্তানের আবরার আহমেদ 4 ধাপ উঠে চতুর্থ, মোহাম্মদ নওয়াজ 2 ধাপ উঠে 11তম টি-20 বোলারদের র্যাঙ্কিংয়ে উন্নতি করেছেন। নওয়াজ অলরাউন্ডার হিসেবেও 3 ধাপ এগিয়ে চতুর্থ স্থানে উঠেছেন। ত্রিদেশীয় সিরিজের সিরিজ সেরা হওয়ার পুরস্কার পেলেন তিনি। ত্রিদেশীয় সিরিজে শ্রীলঙ্কার কামিল মিশারা দুর্দান্ত নৈপুণ্য দেখিয়েছেন। 4 ইনিংসে তার ব্যাট থেকে 169 রান আসার সুবাদে টি-20 ব্যাটারদের তালিকায় শীর্ষ 100-র বাইরে থেকে এক লাফে 18তম স্থানে উঠেছেন। আয়ারল্যান্ডের বিপক্ষে 2-1 ব্যবধানে সিরিজ জয়ের পর বাংলাদেশিদের উন্নতি হয়েছে। পারভেজ হোসেন ইমন 21 ধাপ উঠে 38তম স্থানে, তাওহিদ হৃদয় 5 ধাপ এগিয়ে যৌথভাবে 42তম স্থানে, আর মুস্তাফিজুর রহমান 2 ধাপ উঠে টি-20 বোলারদের তালিকায় অষ্টম স্থানে উঠেছেন। এরই সাথে শেষ করব এখনকার Jago Sports-এর আয়োজন। শেষ করার আগে শিরোনামগুলো মনে করিয়ে দিচ্ছি আরো একবার। ছক্কায় বাংলাদেশের ডাবল সেঞ্চুরি, সর্বাধিক কার ব্যাটে? সেরা আটে মুস্তাফিজ, রিশাদ, ইমন, সাইফদের বড় লাভ।
২০২৫ সালের মতো বছর ইতিহাসে আর কখনো কাটায়নি বাংলাদেশ। সিংহাসন ফিরে পেতে রোহিতকে তাড়া করছেন বিরাট কোহলি। এই ছিল আজকে জাগো স্পোর্টসে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।